এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এখানে 4 কিলো গোস্ত নিলাম, চর্বি টর্বি আছে। এখানে মিক্সড মশলা, দইনা, মরিচ, জিরা, হলুদ, আদা, রসুন, পিঁয়াজ, বিসমিল্লাহ রহমান রহিম, সব দিলাম, ঢেলে দিলাম। এখন তেল দিব, এখন মাখায় নেব। আগে একটা পেঁয়াজ দিচ্ছি, মনে হয় যে আধা কেজি হবে। আমি কুচি পেঁয়াজ দিচ্ছি, আগে ব্লেন্ডার করে দিয়েছিলাম। এই যে দিলাম, পানি দিলাম। এখন প্রেসারে দিয়ে দিব, প্রেসার কুকারে। এলাচি, দারচিনি, প্রেসার কুকার বসা দিয়েছি, হাড্ডি গুটি আছে, তারপরে তারা 12টা বাজে গেছে, এই জন্য তাড়াহুড়া করা লাগবে। প্রেসার কুকারে বসা দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে রসুন দিলাম, সাতকরা দিব। এতদিন খালি খাসি খাইছি বেশি। এখন সাতকরা দিব। সাতকরা আমার গরু গোস্তের মধ্যে দিলে অনেক প্রিয়, আমার অনেক প্রিয়। গোস্ত হয়ে আসছে, এখন দিব। এই যে এখন কিন্তু তরকারিটা কিছুটা হয়ে আসছে, কিন্তু হয়ে আসলেও ডিম জালে দিয়ে দিব। এখন আমি সাতকরাটা দিব। সাতকরাটা যদি বেশি আগে দেন তাহলে টক হয়ে যাবো, তিতা হয়ে যায়। এটা এমন টাইমে দিতে হবে। এই যে তরকারি কিন্তু মোটামুটি হয়ে আসছে, আর 5-10 মিনিট যদি ডিম আসতে রাখবো, তখন আমি সাতকরাটা এখন দিয়ে দিব। এই যে সাতকরা, সিলেটি সাতকরা দেয়া ঐতিহ্য, মানে সিলেটে সাতকরা দেয়া গরু গোস্ত খায়। এখানে তো প্রচুর হয়, প্রচুর পাওয়া যায়। ডাল দিয়ে রান্না করে, ছোটো মাছ দিয়ে ভুনা করে। আর আমরা এতটা পাই না সিলেটে কেউ জানে। তারপরে বলে দিই, এই ঘ্রাণটাই আমার মনে পেট ভরে যায়। আমি গোস্ত এত না খাইলেও এই সাতকরা দিলে একটু তরকারি ভালোই খাই। আর একটু দিব। ডিম আছে দিয়ে রাখবো, আস্তে আস্তে হয়ে যাব।
অতিরিক্ত বেশিও দেওয়া যাবে না। সাতকরা দিয়ে কে কে গরু গোশত খাইছেন, কে কে চিনেন, কে কে চিনেন না জানাইয়েন কমেন্ট করে, কমেন্ট করে জানাইয়েন। কমন <clears throat> যারা না চিনেন তারা বলবেন, আর যারা না চিনেন ওদেরকে বলছি, এটা লেবুর মতো, এই যে সেম লেবুর মতো, গ্রানটা লেবুর মতো, গ্রানে লেবু আছে না, এরকমই লেবু, এই যে লেবুর রস তো এরকম থাকে। যে সিলেটে পাওয়া যায় প্রচুর, সিলেটে লেবুর মতো বসে থাকে নিয়ে। এখানে কপি ভাজি করছি। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। শুক্রবার, বৃহস্পতিবারে সবাই ব্যাচেলর, যারা যারা ফ্যামিলি আছে সবাই গোশত রান্না করবে, যে কোনো গোশত, মুরগি, খাসি, ছাগল, গরু। এটা হলো হ্যাঁ রেস্টের দিন, আজকে ছুটির দিন। যারা যারা কাজ করে ধরো বৃহস্পতিবারে তো কাজ করে 12টা পর্যন্ত, সকালবেলা কোনো কাজে যায় না, ওরা জুম্মা নামাজ মানে ঘুমায় জুম্মা পর্যন্ত, জুম্মা নামাজ পড়ে টরে আবার 4টার সময় যায় বিকালে। এই তারা রেস্ট, ছুটি, আবার আধা বেলা ছুটি আর কি, মানে একদিনে অর্ধেক দিন, জুম্মা পর্যন্ত, মানে ধরেন আসর পর্যন্ত, আসর থেকে আবার যাবে দোকানে। এই যে আমার গরু গোশত হয়ে গেছে, সাতকরা দিয়ে গরু গোশত, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার কাছে সাতকরা দিলেই আমার স্বাদ, আর নাহলে আমি গোস্ত অত খাই না, একটা দুইটা টুকরা খাবো।